বলছি না। হুজুর এসেছে, কে এসেছে? আমিনাল লাল এসে গেছে। গোটা কোরআনে আল্লাহ ঘোষণা করে দিয়েছে, গোটা কোরআনে আল্লাহ ঘোষণা করে দিয়েছে, আমি আল্লাহর দিন কমপ্লিট করে দিয়েছি। হুজুর এসে গেছে, 50 ওয়াক্তের নামাজ 5 ওয়াক্ত হয়ে গেছে। হুজুর এসে গেছে, রমাদানে 30টা রোজা আমাদের জন্য ফরজ হয়ে গেছে। হুজুর এসে গেছে, সওয়ালের প্রথম তারিখ আমাদের জন্য ঈদ হয়ে গিয়েছে। হুজুর এসেছে, আমিনাল লাল এসেছে, কোটি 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 উম্মত বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আরো জোরে হয় না? আমি যেটা বলছি খুব ভালো করে বলছি, নামাজ পড়ে পড়ে কপাল কালো করে লাভ নেই, চলে যাবার পরে যেন ভুল বুঝবেন না, আমি যেন নামাজ পড়তে মানা করেছি, নামাজ দুটি কাজ পড়েন, আমিনাল লালকে অন্তরে রাখেন, ওই নামাজে মদিনাওয়ালাকে আল্লাহ হাজির করে দেবে। আরো জোরে হয় না? অতএব আল্লাহ হুজুরকে দুটো ভাগে ভাগ করেছে। কটা ভাগে? একটা হচ্ছে আবদিয়াতের মাকাম, আবদিয়াতের মাকামে আল্লাহ হুজুরকে নবী করে দিয়েছে, কিন্তু বাসারিয়াতের মাকাম আল্লাহ হুজুরকে বন্ধু করে দিয়েছে। বলে না না, আমি আল্লাহ আমিনাল লালকে বন্ধু হিসাবে কবুল করে নিলাম। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। হে নবীর উম্মত উম্মতিরা, আবদিয়াতের মাকামে, আবদিয়াতের মাকামে আল্লাহ হুজুরকে নবী করে দিয়েছে, আর বাসারিয়াতের মাকামে, বাসারিয়াতের মাকামে আল্লাহ হুজুরকে মাহবুব করে দিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, আবদিয়াতের মাকামে, আবদিয়াতের মাকামে, আবদিয়াতের মাকামে তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা মক্কা মদিনা জমিনে ঘুরে বেড়ায়। বাসারিয়াতের মাকামে, বাসারিয়াতের মাকামে, বাসারিয়াতের মাকামে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা আল্লাহর জান্নাতে ঘুরে বেড়ায়, আল্লাহর জান্নাতে ঘুরে বেড়ায়। ও মুসলমান, শোনো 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 শোনো, আবদিয়াতের মাকামে, আবদিয়াতের মাকামে, আবদিয়াতের মাকামে তোমার মদিনাওয়ালার সাথে, তোমার মদিনাওয়ালার সাথে আমার আল্লাহর কথা হয় জিবরাইল আমিনের মাধ্যমে, জিবরাইল আমিনের মাধ্যমে। বাসারিয়াতের মাকামে, বাসারিয়াতের মাকামে ওই আল্লাহ, ওই আল্লাহ, ওই আল্লাহ তোমার মদিনাওয়ালাকে ডেকে 70,000 পর্দা সরিয়ে দিদার দান করে যায়। আবদিয়াতের মাকাম কথা হচ্ছে আল্লাহর সাথে মধ্যখানে জিবরাইল আমিন রয়ে গেছে। বাসারিয়াতের মাকাম জিবরাইলকে আল্লাহ বলছে সরে যা, আমি আল্লাহ আমার বন্ধুকে ডেকে 70,000 পর্দা সরিয়ে দিদার দান করে দিয়েছে। আরো জোরে হয় না? আর বন্ধু বন্ধু যখন এক জায়গায়, বন্ধু বন্ধু যখন এক জায়গায়, নিজেদের সুখের কথা হয়নি, হুজুর তো পারতেন ফ্যামিলির কথা বলতে, কিন্তু হুজুর আপনার আমার কথা বলছে যে আল্লাহ কিয়ামতের মাঠে আমি আমার উম্মতের হিসাব নিকাশ আমি রাসূলুল্লাহ নিজে করব, আপনি যেন করতে যাবেন। শুনছেন আপনারা? যখনই বলেছে আল্লাহ বলছে না না হুজুর, আমি আল্লাহ নিজে করব। এরকম কথা হতে হতে কথা হতে হতে হুজুর কেঁদে ফেলেছে, হুজুর কেঁদে ফেলেছে। বলে না, আমার উম্মাত গুনাহ করেছে, এটা গোটা কিয়ামত বাসী দেখে ফেলবে। না আল্লাহ, আমি রাসূলুল্লাহ, আমি আমার উম্মতের হিসাব নিকাশটা করব। যখনই বলেছে আল্লাহ তোমার মদিনাওয়ালাকে ডেকে বলছে, হুজুর আপনি জানেন আপনার উম্মাত এত নোংরা নোংরা গুনাহ করেছে যেটা আমি আল্লাহ আপনাকে জানাইনি, কারণ আপনার উম্মাত বাপের সম্পত্তির জন্য একই মায়ের গর্ভে এসেছে, ভাই বোনের সাথে কথা বলে, আছে না নয়? এই কথা বলে একসাথে বলেন, আছে না নয়? এই উম্মাত যে মা 10 মাস 10 দিন গর্ভের মধ্যে ধরে ওই পৌষ মাস ওই মাঘ মাস নিজে গা থেকে কম্বল খুলে সন্তানকে দিয়েছে, ওই মায়ের গালে সন্তান মারে। আপনার উম্মাত এত বাজে বাজে গুনাহ করে ফেলেছে আপনার কল্পনার বাইরে। হুজুর কাঁদছে, কাঁদতে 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 আল্লাহ হুজুরকে ডেকে বলছে, হুজুর যান, আমি আপনার খাতিরে আপনার উম্মাতকে আমার নূরের 70,000 পর্দার মধ্যে ডেকে নিয়ে এসে হিসাব নিকাশ করব, এমন ভাবে হিসাব নিকাশ করব আপনার উম্মাত বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। যখনই বলেছে মদিনাওয়ালা আল্লাহকে বলছে, আল্লাহ আপনি যখনই একজনের সাথে হিসাব নিকাশ করবেন, গোটা কিয়ামতে আমার যত কিয়ামতের মাঠে আমার যত উম্মাত থাকবে তারা বিনা হিসাবে জান্নাত চলে যাবে।
আরো জোরে হয় না?
এই কথার ব্যাখ্যা ইমাম বাইহাকি হুজুর দালায়ানুন নবুয়াতের কিতাবে লিখছে, বলছে সর্বপ্রথম আবু বাক্কারে পালায় আসবে, আবু বাক্কারকে মদিনাওয়ালা সামনে রেখে, আবু বাকারকে সামনে রেখে আল্লাহর সামনে আবু বাকারকে দাঁড় করাবে, পিছন দিক থেকে কোটি কোটি উম্মাতকে আমার আল্লাহ মদিনাওয়ালা বিনা হিসাবে
জান্নাতি করে দেবে। আরো জোরে হয় না?
কারণ জান্নাতের মালিক
আল্লাহ তোমার মদিনাওয়ালাকে করে দিয়েছে। আরো জোরে হয় না?
অতএব সেই নবীর দরবারে চলে যাও। ওয়ারাফানা লাকা যিকরাক, হাবিব আমি আল্লাহ আপনার জিকিরকে বাড়িয়ে দিয়েছি। দুনিয়া জমিন 1500 বছরের বেশি হয়ে গেল, হয়েছে না হয়নি? হুজুর বিদায় নিয়েছে, কিন্তু আজও গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, শহরে শহরে, নগরে নগরে আমিনার লালেরই কথা হয়।
একবার জোরে বলে, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। মুসলমানের ছেলে একটু খেয়াল করেন,
এ নবীর উম্মত উম্মতিরা, কোন হিন্দু কোনদিন তোমার নবীর ইজ্জতের কথা বলবে
না, কোন ইহুদি কোনোদিন তোমার নবীর হাইসিয়াতের কথা বলবে না, কোন খ্রিস্টান কোনোদিন তোমার নবীর রুতবার কথা বলবে না। ও মুসলমান, শোনো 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 শোনো, আমিন আল্লাহর দরবারে চলে যাও, রহমাতাল লিল আলামিনের দরবারে চলে যাও। আমিনা হুজুরের দরবার, আমিন আল্লাহর দরবার, আল্লাহর কবুলিয়াতের দরবার, আমিন আল্লাহর দরবার, আল্লাহর কবুলিয়াতের দরবার। ও মুসলমান, শোনো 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 শোনো, তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা দুনিয়া জমিনে আগমন করেছিল, আগমন করেছিল। ওই মক্কার কাফেরেরা, ওই মক্কার কাফেরেরা তোমার মদিনাওয়ালার উপরে, তোমার মদিনাওয়ালার উপরে অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল, জুলুম করে ফেলছিল। ও মুসলমান, শোনো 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 শোনো, তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা দন্দান মুবারককে শহীদ করে দেওয়া হয়েছিল। তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা নামাজের সিজদায় চলে গিয়েছিল। উটের নারী ভুঁড়িগুলো আমিনা লালের উপরে চাপিয়ে, উটের নারী ভুঁড়িগুলো হুজুরের পিঠের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু যখনই আবু বকর সিদ্দিক চলে এলো, ওমর ফারুক চলে এলো, ওসমান গনি চলে এলো, ও মুসলমান, শোনো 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 শোনো, যখনই আল্লাহ ইসলামের ইজ্জত বাড়িয়ে দিল, ইসলামের রুতবা বাড়িয়ে দিল, ইসলামের হাইসাতকে বাড়িয়ে দিল, গোটা পৃথিবীর জমিনটা আমার আল্লাহ মুসলমানদের কদমে আমার আল্লাহ দান করে দেয়।
প্রমাণ হিন্দুস্তানের জমিন আজ তো 200 বছর 100 বছর ইরা এসেছে। 200 বছর আগে আমাদেরই বাপ দাদারা ছিল না ছিল না? বলেন না? বাদশাহী কারা করে? বাদশাহ শাহজাহান করেছে না করে? আকবর করেছে না করে না? ইলতুৎমিশ করেছে না করে না? যাতা বাদশা নয়, এক একটা বাদশা এক একটা আল্লাহর ওলি, এক একটা আল্লাহর ওলি। সুলতান ইলতুৎমিশের জানা যায় বলছে স্বয়ং আসমানি ফারিস্তারা হিন্দুস্তানের জমিন
আগমন করে নিয়েছিল। আরো জোরে হয় না?
গোটা পৃথিবীর জমিন তো মুসলমানদের। আজকে অনেকে বলতে পারে, কথা বুঝছেন না, যে মুসলমানকে বাংলাদেশে পাঠাবো, পাকিস্তানে পাঠাবো, কারণ তারা ইতিহাস পড়েনি। ইতিহাস কি করে না? কথা বুঝতে পারছেন আমার? ইতিহাস পড়েনি, কারণ আজও ইতিহাস সাক্ষী ভারতের গেট হিন্দুস্তানে দিল্লির জমিনে গেট আছে না নাই? 67,000 মনীষের নাম লেখা আছে। কত হাজার? 67,000। ওই 67,000-এর মধ্যে 47,000-এর বেশি
মুসলমানের নাম লেখা রয়েছে। আরো জোরে হয় না? অতএব ইতিহাস এটাই প্রমাণ করে দেয়, এটাই প্রমাণ করে দেয় 1946 সালে, 1947 সালে আমাদের বাপদাদারা হিন্দুস্তানের জমিনে একবার উঠে দাঁড়িয়েছিল, একবার উঠে দাঁড়িয়েছিল, হিন্দুস্তানের জমিন স্বাধীন হয়েছিল। আবারও উঠে দাঁড়াবে, হিন্দুস্তানে কালেমার পতাকা উড়ে যাবে। আরো জোরে হয় না?
রাজি আছেন তো? কথা বলে রাজি আছেন তো? তাকবীর দেখি, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান, হাত নামান। কথা বুঝছেন? কারণ তারা কথা বলতে বলতে খাজা মঈনুদ্দিনের মাজারে হাত দিয়েছে। শুনেছেন না শুনেন? কথা বলেন নাকি জন্য? খাজা হুজুরের মাজার ভাঙা হবে, শুনেছেন না শোনেন? আচ্ছা একটা কথা বলেন তো, খাজা হুজুরের মাজার যদি ভাঙা হয় আপনি নিজে ঠিক থাকতে পারবেন? কথা বলেন নাকি জন্য? আপনি ঠিক থাকতে পারবেন, কারণ দরকার নেই নামাজ, দরকার নেই নামাজ, দরকার নেই রোজা, দরকার নেই। কারণ ওই মঈনুদ্দিন হিন্দুস্তানে এসেছিল, এক হাতে 99 লক্ষ বেদুইনকে কালেমা পড়ে মুসলমান করে দিয়েছিল। আজ 2025 সাল, ওই 99 লক্ষ মুসলমান থেকে 40 কোটিতে পৌঁছে গিয়েছে। আরো জোরে হয় না? কোথায় পালাচ্ছ বাপ, কোথায় পালাচ্ছ? গাজওয়াতুল হিন্দ যে হবে ওই খাজা মঈনুদ্দিনের মাজার থেকে হবে। শুনতে পাচ্ছেন আপনারা? হিন্দুস্তানে কোটি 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 মুসলমানকে জবাই করবে। তারপরে ইমাম মেহেদী আসবে পশ্চিমা থেকে ইসলামের পতাকা তুলতে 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 পাকিস্তান হয়ে হিন্দুস্তানের জমিনে আসবে। ইমাম মেহেদীর আগমন হলে হিন্দুস্তানের জমিনে কালেমার পতাকা উড়ে যাবে। আরো জোরে হয় না? কারণ আমার মদিনাওয়ালা দোয়া করেছে। কে দোয়া করেছে? হুজুর দোয়া করে দিয়েছে যে আমি নবী হিন্দুস্তানে যেতে পারিনি, আমি নবী হিন্দুস্তানে যেতে পারিনি, তবে হিন্দুস্তানের জমিন ওলি আউলিয়া জমিন করে দিলাম। আরো জোরে হয় না? অতএব মদিনাওয়ালার দরবারে চলে যাও, যাও চলে যাও, মদিনার বাজারে চলে যাও। আল্লাহ হুজুরের ইজ্জত, হুজুরের রুতবাকে আমার আল্লাহ আল্লাহ করে দিয়েছে। আরো জোরে হয় না? মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, যাও চলে যাও, চলে যাও, মদিনার বাজারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, মদিনার শহরে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, মদিনার বাজারে চলে যাও। ও মুসলমান শোনো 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 শোনো, ওই মদিনার বাজারে, ওই মদিনার বাজারে, ওই মদিনার বাজারে ডান হাতে আমলনামা পাওয়া যায়। ওই মদিনার বাজার, ওই মদিনার বাজার, ওই মদিনার বাজার আবে কাউসারের পানি পান করা যায়। ওই মদিনার বাজারে, ওই মদিনার বাজারে, ওই মদিনার বাজারে তাবারান তাহুরা পান করা যায়। ওই মদিনার বাজার, ওই মদিনার বাজার, ওই মদিনার বাজার আর আজিমের ছায়া পাওয়া যায়। ওই মদিনার বাজার, ওই মদিনার বাজার, ওই মদিনার বাজার, ওই মদিনার বাজারে আল্লাহর জান্নাত পাওয়া যায়। ও মুসলমান শোনো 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 শোনো, ওই মদিনার বাজারে, ওই মদিনার বাজারে, ওই মদিনার বাজারে আল্লাহর দিদার পাওয়া যায়, আল্লাহর দিদার পাওয়া যায়, আল্লাহর দিদার পাওয়া যায়। ওই মদিনার বাজারে, ওই মদিনার বাজারে, ওই মদিনার বাজারে এমনি দাঁড়িয়ে থাকবে, এমনি দাঁড়িয়ে থাকবে, এমনি দাঁড়িয়ে থাকবে। আল্লাহ ওই মদিনাওয়ালাকে ওই মদিনাওয়ালাকে মদিনার সবুজ গম্বুজ থেকে টেনে নিয়েছে তোমার সামনে আমার আল্লাহ হাজির করে দেবে।
মদিনার বাজার এমনি দাঁড়িয়ে থাকবে, এমনি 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 দাঁড়িয়ে থাকবে। কারণ ওই মদিনার বাজার, ওই মদিনার জমিন আল্লাহর কবুলিয়াতের জমিন। একবার জোরে বলে। কারণ যারাই হাজী সাহেব এখানে আছেন, যখনই মক্কার জমিন থেকে মদিনার জমিনে নিয়ে যায়, মদিনায় ঢোকার 70 কিলোমিটার আগে, 60 কিলোমিটার আগে গেটে লেখা আছে, কোনো মালাউন, কোনো হিন্দু, কোনো বেধর্মী এ জমিনে প্রবেশ করবে না, কারণ এ জমিন আল্লাহর কবুলিয়াতের জমিন। একবার জোরে বলেন,
আরো জোরে হয় না?
তাই পালা। অতএব হুজুরের দরবারে যাও, কারণ আবে কাউসারের পানি আল্লাহ হুজুরকে মালিক করে দিয়েছে। সাবারান তাহুরা আল্লাহ নিজে বলছে, আমি আমিনার লালকে ডেকে প্রত্যেক শুক্রবারে জান্নাতে, প্রত্যেক শুক্রবারে আমি আল্লাহ ডেকে সাবারান তাহুরা আমার মদিনার উম্মতকে পান করিয়ে দেবো।
আরো জোরে হয় না?
সেই নবীর কথা বলছে, সেই রসুলের কথা বলছে। তোমার মদিনাওয়ালা কিয়ামতের মাঠে একবার, কতবার? একবার সিজদায় চলে যাবে, গোটা কিয়ামতটা অর্ধেক ফাঁকা হয়ে যাবে। একবার জোরে বলে,
আরো জোরে হলো নি সুবহানাল্লাহ, মহব্বত করে সুবহানাল্লাহ।
জামুল উলফত का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। একসাথে হবে না সুবহানাল্লাহ? ছেড়ে ছেড়ে হবে না সুবহানাল্লাহ? জাম উলফত, জাম উলফত का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। जाम उल्फत, जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। मेरी किस्मत को जगा दो या रसूल, मेरी किस्मत, मेरी किस्मत को जगा दो या रसूल। एक झलक अपनी दिखा दो या रसूल।
আরো জোরে হবে না সুবহানাল্লাহ? একসাথে হবে না সুবহানাল্লাহ?
एक झलक अपनी दिखा दो या रसूल। जाम उल्फत, जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। अल्लाहुम्मा
পেয়ারে হাজরান মজলিস। আচ্ছা, আপনারা এখানে কেউ দাদা হুজুরের মাজারে গেছেন? দাদা কারা কারা গেছেন হাত তুলেন দেখে। মাশাআল্লাহ, হাত না। যারা যারা কারা কারা ভেতরে ঢুকে দাদা হুজুরের মাজার জিয়ারত করেছেন একবার হাত তুলেন। ঢুকেছে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে। আচ্ছা, মাজারের গেটে একটা ফুল গাছ আছে না নেই? কথা বলেন নাকি? ওই ফুল গাছটা জানবেন কোনো হুজুরের লাগানো নয়। কথা বুঝতে পারছেন না পারছেন? এমনি একটা ফুল থেকে পড়েছিল, ওই গাছ আজকে অত বড় হয়ে গেছে। দাদা হুজুরের মাজারে ঢুকলেন, ঢুকি যখন পুরো মাজারে ঢুকে গেলেন, ঢুকি ডান বাম দিকে কোরআন শরীফ আর রেহেল রাখা আছে না নাই? কথা বলেন নাকি জন্য? আজকে তো অনেকে অনেক কিছু বলে, অনেকে অনেক কিছু বলে। ওই দাদা হুজুরের মাজারে আপনারা যান, দিনের বেলা জিয়ারত করে চলে আসেন, তাই তো নাকি? কথা বলেন নাকি জন্য? ওই দাদা হুজুরের মাজারের হালত হচ্ছে দুটো। কটা? কথা বলেন, কথা বলেন। দুটো। একটা হচ্ছে রাত 12টা থেকে ভোর 4টে, রাত 12টা থেকে ভোর 4টে। আরেকটা হচ্ছে ভোর 4টে থেকে রাত 12টা পর্যন্ত। এই দুটো হালত। একটা হচ্ছে দুনিয়ার দিনের বেলা একটা, রাত্রির বেলা একটা। রাত 12টার পরে দাদা হুজুরের মাজারে যে সামনে পুকুর আছে, ওই পুকুর থেকে বা যেখান থেকে হোক উজু করে দাদা হুজুরের মাজারে ঢুকে যাবে। ঢুকে আপনি জিয়ারত করবেন, আপনি বুঝতে পারবেন অটোমেটিক আপনার পিছনে দাঁড়িয়ে 10-20 হাজার মানুষ জিয়ারত করে নিচ্ছে। আরো জোরে হয়নি সুবহানাল্লাহ। আপনি আর একটু ধৈর্য ধরে লম্বা টেনে টেনে মানাজত করবেন। কথা বুঝতে পারছেন আমার? লম্বা করে মানাজত করবেন, আপনি এটাও বুঝতে পারবেন যে কারা যেন পিছন থেকে কোরআন শরীফটা খুলে তেলাওয়াত করতে লেগেছে। খবর নিয়ে দেখে যাও, ওই বসিরহাটে আল্লামা রুহুল আমিন হুজুর বলছেন, আল্লাহ ফুরফুরার পীর আবু বাক্কারকে শুধু বাংলা আসামের পীর করেন, বাংলা আসামের পীর করেন, আল্লাহ আবু বাক্কারকে জিন পরীরও পীর করে দিয়েছে। আরো জোরে হয় না? ওই রুহুল আমিন দাদা হুজুরকে পরীক্ষা করতে এসেছিল, দাদা হুজুরকে পরীক্ষা করতে এসেছিল। ওই রুহুল আমিনকে আল্লাহ এতটা আলা করে দিয়েছে, আজ এই পশ্চিমবাংলার জমিনে ফতোয়ার কোনো কিতাবের কথা হলে রুহুল আমিনের কিতাবটা অটোমেটিক ওপরে চলে আসে। যেটা হয় না সুবহানাল্লাহ, একসাথে হয় না সুবহানাল্লাহ। ওই রুহুল আমিন দাদা হুজুরকে বলছে, হুজুর আমি একটু রসুলুল্লাহ দেখব, আমি একটু কি দেখব? কথা বলেন, কথা বলেন, আমি একটু হুজুর দেখব।
সামনে যত হুজুরের 40,000 খলিফা ছিল, কত হাজার খলিফা? 40,000, হাজার হাজার খলিফা আছে। তারা সবাই কেমন জানি মানে অট্টহাসি করছে, ও নবী দেখবে, ও এই ছিল দাদা হুজুরকে পরীক্ষা করতে, ও দেখবে নবী। এইরকম কথা হতে হতে দাদা হুজুর রুহুল আমিনকে ডেকে বলছে, এই রুহুল আমিন, নবী দেখবে বাবা? বলে জি হ্যাঁ হুজুর, একটু রসুলুল্লাহ দেখলাম। যখনই বলেছে, বলে যাও উজু করে চলে এসো। রুহুল আমিন উজু করেছে, উজু করে আমি যে দুজানু হয়ে বসে আছি, এটা দুজানু, কথা বুঝছেন? আমিনার লাল হুজুর যখন মসজিদে নববীতে বসতেন এইরকম দুজানু হয়ে বসতেন। রুহুল আমিন উজু করে দাদা হুজুরের বাম দিকে এইরকম দুজানু হয়ে এসে বসে পড়েছে। কথা বুঝতে পারছেন আমার? পিছনের ভাইগুলো বুঝতে পারছেন? আমি বোঝাতে পারছি তো নাকি? যখনই বসে পড়েছে রুহুল আমিন এবার বসে বসে কাঁদছে, উজু অবস্থায় কাঁদছে, কারণ কি দেখবে? আমিনার লাল দেখবে। জোরে হয়নি সুবহানাল্লাহ। আর রুহুল আমিন আমিনার লাল দেখা মানে ও জান্নাত আল্লাহ ওকে দেখিয়ে দিয়েছে। আরো জোরে হয় না সুবহানাল্লাহ। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবী উম্মত উম্মতিরা, ওই সময়তে বসিরাতে আল্লামা রুহুল আমিন হুজুর আমার ফুরফুরার পীর আবু বকরকে ডেকে বলে, এ আমার পীর, এ আমার রাহবার, আজকের দিনে, আজকের দিনে, আজকের দিনে আমি রুহুল আমিন, আমি রুহুল আমিন, আমার বড় চাওয়া লেগে গেছে, আমার বড় আশা লেগে গেছে, আমি রুহুল আমিন একটু আমিন আল্লাহের দিদার করে নেব, আমি রুহুল আমিন একটু তোহা, আমি রুহুল আমিন একটু তোহা ইয়াসিনকে দেখব, আমি রুহুল আমিন একটু মুদাসসির মুজাম্মিলকে দেখে নেব। ও মুসলমান, শোনো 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 শোনো, ওই সময়তে ফুরফুরার পীর আবু বকর রুহুল আমিনকে ডেকে বলে, এই রুহুল আমিন, এই রুহুল আমিন, আমি তোমার পীর, আমি তোমার পীর, আমি তোমার রাহবার, তোমাকে জানিয়ে দিলাম, আমি তোমাকে যখন তোমার চোখটা বন্ধ করে দিতে বলবো তুমি তোমার চোখটা বন্ধ করে দেবে, আর তোমাকে যখন তোমার চোখটা খুলে দিতে বলবো তুমি তোমার চোখটা খুলে দেবে। ও মুসলমান, শোনো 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 শোনো, আওয়াজ আসতে লেগেছে, আওয়াজ আসতে লেগেছে, আওয়াজ আসতে লেগেছে। এই রুহুল আমিন, এই রুহুল আমিন, তুমি তোমার চোখটা বন্ধ করে দাও। রুহুল আমিন চোখ বন্ধ করে দেয়, 1 মিনিট হয়ে যায়, 2 মিনিট হয়ে যায়, 3 মিনিট হয়ে যায়, 4 মিনিট হয়ে যায়, 5 মিনিট হয়ে যায়, কোনো আওয়াজ আসে না। 5 মিনিট হয়ে যায়, কোনো কিছু আওয়াজ আসে না। ও মুসলমান, শোনো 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 শোনো, হঠাৎ করে আওয়াজ আসতে লেগেছে, হঠাৎ করে আওয়াজ আসতে লেগেছে। এই রুহুল আমিন, এই রুহুল আমিন, তুমি তোমার বন্ধ করা চোখটা খুলে দাও। রুহুল আমিন যখনই তার বন্ধ করা চোখটা খুলে দেয়, খুলে দেওয়ার সাথে সাথে দেখতে পায় ফুরফুরার পীর আবু বাকারের ডান দিকে আমার আল্লাহ ওই কাবার কাবা, ওই কাবার কাবা, ওই কাবার কাবা মদিনাওয়ালাকে আমার আল্লাহ হাজির করে দিয়েছে। আরো জোরে হয় না?
রুহুল আমিন চোখ খুলে দেখে মদিনাওয়ালা সবুজ পাগড়ি পরে আবু বকরের ডান দিকে হাজির রয়েছে। আরো জোরে হয় না? কোথা ঘুরছো, কোথায় ঘুরছো? ওই রুহুল আমিন দাদা হুজুর রুহুল আমিন কইতে, এই রুহুল আমিন মুসাফা করবে নাকি? বলে জি হ্যাঁ হুজুর, সুযোগ ছাড়া যায়। দাদা হুজুর পীর কেবলা রাসূলুল্লাহর হাতটা নিয়ে রুহুল আমিনের সাথে পরিচয় করিয়ে দিয়েছে। ওই রুহুল আমিন বলছে, তিনবার আমিনার লালকে দেখেছিলাম, তিনবার ফুরফুরার আবু বকর নিজে পাশে বসে মদিনাওয়ালার সাথে দিদার করিয়ে দিয়েছে। আরো জোরে হয় না? এমনি এমনি ফুরফুরাই যায়, সবাই কি পাগল? কথা বলেন না কি জন্য? ফুরফুরায় যেতে গেলে একদিনের রোজ কামাই আছে না না? কথা বলেন না কি জন্য? 500 টাকা কম হয়ে গেল, 500 টাকা গাড়ি ভাড়া খরচা, হুজুরদের হাতে গিয়ে মুসাবা, খাবার কিনে আনা, বোরকা কিনা, 2-4 হাজার টাকা একজনের খরচা না খরচা না? কেউ খরচার জন্য যায়নি, কারণ সবাই একবার চায় জামানার মুজাদ্দিদের রওজাটা একবার জিয়ারত করবো, জানটা ঠান্ডা হয়ে যাবে।
আরো জোরে হয় না? এবার মহব্বত করছি, আল্লাহুম্মা।
চল যান, হ্যাঁ চল যান, দেরি করেন, চল যান।
सब बोलते हैं क्या है, सब बोलते हैं क्या है फुरफुरा शरीफ में, जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में।
আচ্ছা, দাদা হুজুর নামে কথা বলে আপনাদের রাগ হচ্ছে নাকি? একসাথে হবে সুবহানাল্লাহ।
তকবীর দেন দেখি, নারে তাকবীর, পিছন দিক থেকে আওয়াজ দেন, নারে তাকবীর, নারে তাকবীর।
বলবো না বন্ধ করে দেবো? বলবো সুবহানাল্লাহ হবে তো? সুবহানাল্লাহ হবে তো?
सब पूछते हैं क्या है, सब पूछते हैं क्या है फुरफुरा शरीफ में, आका का मोजरा है फुरफुरा शरीफ में, जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में, जिसने दादा की फैज का दरिया बहा दिया और उल्ली पकड़ के अबू बकर से मिला दिया, जिसने दादा की फैज का दरिया बहा दिया और उल्ली पकड़ के अबू बकर से मिला दिया। वासिके रसूल है फुरफुरा शरीफ में, जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में, आका
का मोजिज़ा है फुरफुरा शरीफ में। जिस वक्त मैंने देखा है माज़ार हुजूर का, मैं देखते ही हो गया गुलाम हुजूर का।
আরো জোরে হবে না? একসাথে হবে না?
जिस वक्त मैंने देखा है माज़ार हुजूर का, मैं देखते ही हो गया गुलाम हुजूर का। मेरे हुजूर, मेरे हुजूर का माज़ार है फुरफुरा शरीफ में, जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में। आका का मोजिज़ा है फुरफुरा शरीफ में। सब बोलते हैं क्या है, सब पूछते हैं क्या है फुरफुरा शरीफ में, जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में। आका का मोजिज़ा है फुरफुरा शरीफ में। अल्लाहुम्मा
গেল আসছে, দেরি করেন না। আসেন, আল্লাহ লম্বা চওড়া করুন। আলোচনা কোনো রাগ করলেন নাকি? রাগ করেন না তো? আমি এখান থেকে অনেক দূর যাব, এখান থেকে আমি ব্যাঙ্গালোর যাব। কোথায় যাবো বললাম? ব্যাঙ্গালোর। ফ্লাইট আছে 3:30-এর সময়, আমার সময় ছিল 11টা থেকে 1টা। কমিটির ছেলে দেখারে বলে দিয়েছি, বাপ এই বছর হলো নি, সামনের বছর ইনশাল্লাহ আসবো। রাগ করছেন না তো? আসেন একবার সকলে মহাব্বতে রসুলুল্লাহ দরবার সালাম দেবে।